আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের দেখাতে চলতেছি সেই সবুজে ঘেরা সেই ছাদ বাগানটি। এই যে প্রথমে আসলো আঙ্গুর গাছ, এই যেটা আঙ্গুর গাছ, জিরা আঙ্গুর। এরপরেরটা আসলো আপেল গাছ, আপেল গাছ। এই এগুলো আসলো মেহেদি গাছ, এই মেহেদি গাছ এখানে। আর মরিচ তো অসংখ্য অসংখ্য মরিচ, মরিচের কোনো শেষ নেই। এগুলো সব কিন্তু মরিচ গাছ। এটা হলো লাল আঙ্গুর, এই যে লাল বড় বড় আঙ্গুরটা আমরা খাই সেই আঙ্গুর এটা। এই যে আসলো আতা গাছ, এটা আতা গাছ। পাশে কিন্তু ওই যে জল আমড়া গাছ, এটা একটা কল্লার জাঙ্গি। আমরা তো, আপনারা তো ছাদ পান, আমরা জাঙ্গি কই। এই আসলো পেঁপে গাছ, পেঁপে গাছ। এখানে লিচু গাছ। আমি আজকে আপনাদের সব গাছ দেখার চেষ্টা করতেছি। এটা হলো সিমের ছাদ, সিম, বটবটি অনেক কিছু এখানে আছে। এখানে আসলো এই যে ম্যাঙ্গো ব্যানানা, এটা ম্যাঙ্গো ব্যানানার গাছ, অনেকগুলো আম ধরেছে, আমগুলো অনেক বড় বড় হয়েছে। এটা হলো থাই জমুরার গাছ। জমুরা তো হচ্ছিল, এই ঝড়ে পড়ে গেছে, একটা আছে সেটাও ঝড়ে কাটা গেছে, অনেক বড় বড় হচ্ছিলো পড়ে গেছে। এটা হলো মিষ্টি বড়াই, এবার এটা অনেক মিষ্টি, 2 বছর 2 ইয়ে হল। তার পাশে কিন্তু এটা হলো লিচু গাছ, তার সাথে কিন্তু একটা মরিচ গাছও আছে। এই যে এখানে একটা ঝিঙ্গা গাছ, ঝিঙ্গা হয়েছে ধরে, ঝিঙ্গা হয়। এটা হলো, এটা একটা আম গাছ, এই যে আমগুলো কত বড় বড়। এটা হলো এলাচ গাছ, আমরা যে সাদা এলাচটা তরকারি দিয়ে খাই সেটা হলো এটা। মিষ্টি কচু। এই যে মরিচের কথা আর কি বলবো, মরিচের তো শেষ নেই, মরিচের কথা বলতে পারবো না, পুরো ছাদ জুড়ে সব সাইডে মরিচ আছে। এটা হলো তেঁতুল গাছ, এটা কিন্তু মিষ্টি তেঁতুল, তেঁতুল আমার ছাদে আরও অনেক আছে। এটা হলো মিষ্টি তেঁতুল। এগুলো হলো মরিচ গাছ। এই যে বড়াই গাছ, এটা হলো বড়াই। এখানে এটা হলো আম গাছ, ওই যে আমে মুকুল ধরতেছে। মানুষের আম খাওয়া শেষ হচ্ছে, আমার কাছে এখন মুকুল ধরতেছে। এটা একটা সিম গাছ, সিমের ছাদে ওখানে সিম লাগানো আছে। যেটা হলো ডাউয়া গাছ, আমাদের এদিকে এই ফলটাকে ডাউয়া বলে, কত সুন্দর। তার সাথে পাশে কিন্তু ওটা গোলাপ ফুল, যে কিন্তু সাদা গোলাপ। এইটা কিন্তু হলো জলপাই গাছ। জলপাই গাছ কতগুলো জলপাই ধরেছে সেটা আমি হয়তো ক্লিয়ার আপনারা দেখতে পারতেছেন না, হয়তো এক কিছুদিন পর জলপাইটা যখন বড় হবে তখন আপনারা অবশ্যই দেখবেন। এটা হলো গোলাপ ফুল, গোলাপ ফুল এটা। তার পাশে কিন্তু এটা হলো আম গাছ, তার সাথে একটা মরিচ গাছ আছে। এটা হলো একটা মালটা গাছ, অনেকগুলো মালটা ধরেছে, মালটার কোনো শেষ নেই, অসাধারণ মালটা। এই যে এগুলো হলো ফুল গাছ, বেলি ফুল, টগর, অনেক রকমের ফুলের গাছ আছে, ফুল শেষ নাই, অনেক রকমের ফুল আছে। এগুলো তো সব ফুল গাছ। এই অ্যালোভেরা, আমি হয়তো পুরোটা আপনাদের যে, এটা হলো হলুদ গোলাপ, পুরোটা যদি দেখাইতে নাও পারি। এটা হলো আমার পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরছে, ঝড়ে আর ডালপালা ভেঙে চলে শেষ হয়ে গেছে, অনেক পেয়ারা ধরে আছে গাছটা। আর এই যে মরিচ, মরিচের তো কোনো শেষ নেই, অনেক মরিচ। এটা হলো ওই যে মালটা, অনেক বড় বড় হয় এই মালটা। পাশে বেগুন। আমি যদি আজকে আপনাদের পুরোটা দেখাতে না পারি, তাতে পরের ভিডিওতে ইনশাআল্লাহ আমি দেখার চেষ্টা করব। এই যে ফুল গাছ, এগুলো কিন্তু এই যে পেঁপে, অনেক বড় বড় হয় এগুলো পেঁপে। একটাকে পেঁপে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি পর্যন্ত হয়। আর এগুলো আপনারা যেটা দেখতেছেন এগুলো হলো সব মরিচ, মরিচের কোনো শেষ নেই। সারা বাগান জুড়ে মরিচ আছে। এই যেটা একটা আম, 12 মাসি আম, আম ঝুলি আছে। এগুলো তো সব মরিচে। এই যেটা গাছটা হলো শরীফা ফল, শরীফা ফল, এটা শরীফা ফল ফুল ধরছে, ফুল ধরছে, এটাতে ফল আসবে। এই যেটা হলো কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরছিল, কাঁঠালগুলো আটক হয় নাই, তো এবার ইনশাআল্লাহ আটক হইবে। পেয়ারা গাছ, ডালিম গাছ, তার পেয়ারা গাছটার পাশে ডালিম গাছ। এটা আর একটা লিচু গাছ, লিচু এটাতে ধরছিল, লিচু হয়েছিল। এই যে জবা ফুল, এটা জবা ফুলের গাছ। এই যে বারি ফোর আম, এটা হলো বারি ফোর আম। এই যে আম ধরে আছে, একটা করে আম 1.5 কেজি সাইজ হয়েছে, 1 কেজির উপরে হবে একটা করে আম। যেগুলো আম আছে একটা করে আম 1.5 কেজির উপরে হবে, এরকম একটা করে আম। পাশে আরও অনেক অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমি চেষ্টা করবো যে দেখাতে, পুরোটা যদি দেখাতে নাও পারি আজকে, ইনশাআল্লাহ আল্লাহ আমার হায়াত থইলে আমি পরের ভিডিওতে দেখাবো। এই যে এখানে একটা আম, এটা 12 মাসি আম, 3 বছরে তিনবার হয় এই আমটা। এর পাশে কিন্তু ডালিম গাছ, আরও অনেকগুলো ডালিম গাছ আছে। ডালিম গাছ ছাদে আমার পাঁচটা। আমি যদি পুরোটা দেখাইতে পারতেছি তো ভালো, না পারলে আপনারা ভিডিওটাতে like, comment, share করে পাশে থাকুন। আমি অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। ওপাশে যে কমলা গাছ, যতগুলো কমলা ধরে আছে, পাতা যতগুলো হয়েছে, কমলা ততগুলো হয়েছে। হয়তো আজকে আমি যদি পুরোটা দেখাইতে আপনাকে না পারতেছি, আমি পরের ভিডিওতে আল্লাহ আমার হায়াত থইলে আমি পরের ভিডিওতে পুরো গাছ দেখাবো, পুরো ছাদে যাহা কিছু আছে দেখাবো। আজকে হয়তো অনেকক্ষণ টাইম যাচ্ছে, আপনারা তো এতটা টাইম ভিডিও দেখেন না, আপনারা লাইক করুন।